আপনি থানায় যেয়ে একটি জিডি দায়ের করলেন, এখন এই জিডি মানে কি শুধুই জিডি? জিডি মানে কিন্তু এই জিডি থেকে আপনার মামলায় রূপান্তরিত হবে। এখন বর্তমানে কিন্তু মিথ্যা কোনো বিষয়ে আপনি যদি জিডি করে আসেন তাহলে কিন্তু আপনার সমস্যায় পড়বেন। কারণ এই জিডি মানে শুধু জিডি না, এই জিডিটা যখন আপনি করবেন তখন কিন্তু এই জিডিটা সম্পর্কে ম্যাজিস্ট্রেটকে জানানো হবে এবং ম্যাজিস্ট্রেট যদি তদন্তের নির্দেশ দেয় তাহলে তদন্ত হবে এবং তদন্তে যদি জিডির বিষয়টা সত্য প্রমাণিত হয় তাহলে কিন্তু ম্যাজিস্ট্রেটের কাছে এই রিপোর্ট পাঠানো হবে, তদন্তের রিপোর্ট। আর সত্যতা প্রমাণিত হলে কিন্তু আপনার বিরুদ্ধে নন এফআইআর মামলা চালু হয়ে যাবে। আপনি যার বিরুদ্ধে জিডি করেছেন তার বিরুদ্ধে নন এফআইআর মামলা চালু হয়ে যাবে। আর নন এফআইআর মামলা চালু হয়ে গেলে এই মামলা কিন্তু রেগুলার মামলার মতোই একদম রেগুলারলি চলবে এবং এই মামলা চালু হয়ে গেলে একটা নির্দিষ্ট ডেট দেবে, ওই ডেটে যেয়ে আপনাকে জামিন নিতে হবে। আর যদি জামিন না নেন তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু ওয়ারেন্ট ইস্যু হয়ে যাবে। তার মানে জিডি করেছে আপনার বিরুদ্ধে কেউ একজন, আপনি ভাবছেন থাক এটা কি সমস্যা না, জিডি করেছেই তো, এটা তো আর মামলা না। কিন্তু সাবধান, আপনার বিরুদ্ধে যদি কেউ জিডি করে থাকে তাহলে এই জিডিটা কিন্তু মামলায় রূপান্তরিত হবে যদি ঘটনাটা সত্য বলে বিবেচিত হয়। এই জন্য আপনার বিরুদ্ধে কেউ জিডি করলে তার সাথে মীমাংসায় চলে যান, যেন এই জিডিটা মামলায় রূপান্তরিত না হয়, নতুবা আপনি কিন্তু বিপদে পড়বেন। আর কেউ যদি মিথ্যা কোনো জিডি করে থাকেন তাহলে কিন্তু রিপোর্টটা আপনার এগেনস্টে যাবে, তখন জিডি থেকে মামলায় রূপান্তরিত হবে না এবং পরবর্তীতে যে যখন আবার কোনো বিষয়ে জিডি করতে যাবেন তখন কিন্তু আপনার সমস্যা হলেও হতে পারে। তার মানে জিডি করার পর যেহেতু এই বিষয়ে তদন্ত হয়, সেহেতু তদন্ত কর্মকর্তাদেরকে আপনাদেরকে সাহায্য করতে হবে পর্যাপ্ত তথ্য দিয়ে যে বিষয়টা সত্য কিনা। হ্যাঁ, সাহায্য করার পর রিপোর্ট যদি আপনার পক্ষে আসে যে বিষয়টা সত্য, তাহলেই কিন্তু জিডি থেকে মামলা হয়ে যাবে। তার মানে জিডি কোনো ছোট কোনো বিষয় না যে যে কোনো বিষয়ে কাউকে আপনি ভয় দেখানোর জন্য জিডি করে দেবেন। জিডি থেকে মামলা হতে পারে এটা ভেবেই আপনাকে জিডি করতে হবে। তার মানে জিডি করার ইন্টেনশন থাকলে আপনাকে মামলা করার ইন্টেনশনটাও সাথে নিয়ে আগাতে হবে। ধন্যবাদ।